জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মানিকগঞ্জ জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন রয়েছে মানিকগঞ্জ জেলায়। জেলায় জেলায় নানা সমস্যা, সংকট, তা থেকে উত্তরণের করণীয় ও সম্ভাবনা নিয়ে আমাদের এই আয়োজন। আমরা এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ সদরে। আমরা কথা বলবো এলাকার স্থানীয়দের সাথে, জানবো তাদের কি কি সমস্যা রয়েছে। আমরা যেটি জানতে পেরেছি যে আপনাদের এলাকায় গ্যাসের একটি সমস্যা রয়েছে, এটি কত বছর ধরে এবং কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্যাস না থাকায়?
গ্যাসের সমস্যা এক যুগের উপরে চলছে। জনগণ এটা নিয়ে অনেক সমস্যা আছে, তাদের এলপি গ্যাস কিনে গ্যাস চালাইতে হচ্ছে, কিন্তু গ্যাসের বিল তো ঠিক মতো নিচ্ছে, অনেক জায়গায় গ্যাস কেটে লাইন কেটে দিয়েছে, কিন্তু এটা সমস্যা দিন দিন আরো বাড়তেছে, কিন্তু কমতেছে না। এটা একটা সুষ্ঠু প্রতিকার দরকার।
এটি কি দিনে একেবারে আসে না, নাকি সপ্তাহে একেবারে আসে?
না, একদম না, 24 ঘন্টার ভিতরে আসে না, 24 ঘন্টার ভিতরে আসে না, এক যুগের উপরে হয়ে গেল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ঠিক আছে, এটা নিয়ে আন্দোলন সংগ্রামও হয়েছে। আন্দোলন সংগ্রামে যে আমাদের আসছে চাচা আছে পাশেই, উনিও এটার উদ্যোক্তা ছিলেন, আমরাও ছিলাম, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা চাচ্ছি যে সুষ্ঠুভাবে গ্যাসটা দিলে জনগণের উপকৃত হয়, জনগণ বাঁচলে তো দেশ বাঁচবে। জনগণের কথা চিন্তা করেই দ্রুত এই গ্যাসের ব্যবস্থা করার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।
আমরা আরেকজন নাগরিকের সাথে কথা বলবো। আপনি বলবেন যে গ্যাস সংকটের ফলে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সিএনজি পাম্পগুলো থেকে গ্যাস নিতে পারছেন কিনা, বাসা বাড়ি, স্কুল শিক্ষার্থীরা সবকিছু মিলিয়ে আর কি গ্যাস সংকটের তাদের যে সমস্যাগুলো সেগুলো বলবেন।
গ্যাস সংকটের কারণে আমরা ঠিক মতো অফিস আদালতে যেতে পারছি না, বাচ্চারা ঠিক মতো খানা পিনা বাসা থেকে করে যেতে পারছে না স্কুলে। এরপরে আমাদের বাসা বাড়িতে গ্যাস নেই, কিন্তু সিএনজি পাম্পে ঠিক মতো গ্যাস দেওয়া হচ্ছে আর কি, যে কারণেই বিভিন্ন মিল কারখানায় গ্যাস দিচ্ছে তারা, যে কারণে আমরা গ্যাস পাচ্ছি না আর কি। আর প্রতিনিয়তই আমরা বিল দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কোনো গ্যাস পাচ্ছি না আর কি। তো আমরা চাই এর থেকে পরিত্রাণের উপায় আর কি, যে আমরা যেন ঠিক মতো গ্যাসটা পাই এবং আমাদের যে বিলগুলো ঠিক মতো দেই, ঠিক মতো যেন গ্যাসটা পাই, এটাই আমাদের জোর আবেদন আর কি তাদের কাছে আর কি, কর্তৃপক্ষের কাছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজন নাগরিকের সাথে কথা বলবো যিনি গ্যাস সংকটের জন্য কিন্তু এই মানিকগঞ্জ সদর পৌরসভা থেকে কিন্তু তিনি হাইকোর্টে একটি রিট করেছেন। তো রিটের বিষয়টি আপনারা কিভাবে কখন কবে নাগাদ করেছেন এবং এটিতে কোনো শুনানি হয়েছে কিনা?
আমি মোহাম্মদ আরশেদ আলী। ৮০-র দশকের শেষের দিকে আমরা মানিকগঞ্জ গ্যাস পাই।
দীর্ঘদিন আমরা খুব সুন্দরভাবে গ্যাস সরবরাহ পাইছি। 2012 সালের শেষের দিক থেকে আমাদের গ্যাস সরবরাহ কমে যেতে থাকে, আস্তে আস্তে এখন টোটাল বন্ধ করে দিয়েছে, কোনো গ্যাস নাই। আমরা বাধ্য হইয়া মানিকগঞ্জের মানুষ বহুত হরতাল মিছিল করছি, অনেক দরখাস্ত লিখছি শত শত মানুষের তিতাসের কাছে, কিন্তু কোনো প্রতিকার না পেয়ে বাধ্য হইয়া আমি মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করছি। আমার রিট পিটিশন মঞ্জুর হয়েছে। রিট পিটিশন নং হইলে 16,025/2022। মামলাটা রেডি অবস্থায় আছে, চূড়ান্ত শুনানির অপেক্ষায় আছে, যে কোনো মুহূর্তে শুনানি হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা পরবর্তীতে দুপুর 2টায় আবার গ্যাস সংকট সহ নদী ভাঙ্গন সহ আরো নানা যে সকল সমস্যা রয়েছে সেসব বিষয়ে কথা বলবো। ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।